নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি আপনারা খুব ভালো আছেন, আমরাও ভীষণ ভালো আছি। আজ অনেক দিন পর নতুন একটা video নিয়ে চলে এসেছি। নতুন বলবো না পুরনো বলবো ভিডিওটা সেটাই বুঝে উঠতে পারছি না। আসলে ভিডিওটা অনেকটাই পুরনো, কিন্তু আজ আমার ব্লগে ভিডিওটা কিন্তু একেবারে নতুন। ভিডিওটা সত্যি অনেক পুরনো, কিন্তু কিছু করার নেই। আপনারা অনেকেই আমাকে জিজ্ঞাসা করছেন আমি এখন ব্লগ দিচ্ছি না কেন। কি বলুন তো, মাম্মা যত বড় হচ্ছে না, ওকে এখন আমাকে টাইম দিতে হচ্ছে অনেক বেশি পরিমাণে। আগে মাম্মা যেই টাইমগুলোতে ঘুমোতো সেই টাইমে আমি video এডিট করতাম, কিন্তু এখন মাম্মার ঘুমটা আগের থেকে অনেক কমে গিয়েছে, যার জন্য আমার এখন video এডিট করা হচ্ছে না। আর এখন এত বেশি দুরন্ত হয়েছে, হাতে যখনই ফোন নিচ্ছি ফোনটা ঠিক ও নিতে চলে আসছে, এই হয়ে গিয়েছে সমস্যা। আর ক্যামেরা আর এডিট দুটোই যেহেতু আমি করি, যার জন্য সমস্যাটা একটু বেশি হয়ে গিয়েছে। তো যাই হোক, চলুন ফিরে আসা যাক। ফার্স্ট মে ছিল আমার মাম্মার ফার্স্ট বার্থডে। তো সেই মতো আমাদের ইচ্ছে ছিল ফার্স্ট বার্থডেটা একটু বাইরে কোথাও সেলিব্রেশন করার। সেই মতো আমরা দার্জিলিংয়ের টিকিট কেটেছিলাম, কিন্তু আমাদের টিকিটটা ওয়েটিংয়ে ছিল। আমাদের টিকিটটা দুই তিন চার পাঁচ ওয়েটিংয়ে ছিল। যাওয়ার কথা ছিল আমরা তিনজন, মানে মাম্মা, আমি, মাম্মার পাপা আর মাম্মার পিসি, পিসেমশাই আর দাদা। তো সেই মতো টিকিট কাটা হয়েছিল। তারপরে যেহেতু এরকম ওয়েটিংয়ে ছিল, আমরা ভেবেছিলাম হয়তো কনফার্ম হয়ে যাবে, যেহেতু দুই তিন চার পাঁচ একদম কনফার্ম হওয়ার মতোই, সেই হিসাবে আমরা ভেবেছিলাম হয়তো বা কনফার্ম হবে। কিন্তু যাই হোক, দুর্ভাগ্যবশত আমাদের টিকিটটা কনফার্ম হয়নি। আর আমাদের যাওয়ার কথা ছিল টোয়েন্টি সেভেন্থ এপ্রিল, বেরোনোর কথা ছিল। তো যাই হোক, আমাদের টিকিটটা কনফার্ম না হওয়ায় মনটা একটু খারাপই হয়ে গেল, যেহেতু যেদিন টিক মানে ট্রেন সেই দিনই আমরা সকালবেলা জানতে পেরেছিলাম। আর আমরা প্যাকিং পুরোপুরি রেডি না করলেও মোটামুটিভাবে রেডি করে রেখেছিলাম, যেহেতু ছোটো বাচ্চা নিয়ে যাব সেই কারণে মোটামুটিভাবে রেডি করা ছিল। তো যাই হোক, টিকিট কনফার্ম না হয় মনটা একটু খারাপই হয়ে গেল। তারপরে আমরা অনেক চিন্তাভাবনা করে ডিসিশন নিই যে আমরা puri যাব। তো তারপর আমরা puri টিকিট কিছু মানে অল্প কিছুই অ্যাভেলেবেল ছিল, তারপর আমরা পুরীর টিকিট কেটে আমরা puri পৌঁছে গিয়েছিলাম। আর আমরা puri পৌঁছেছিলাম তিরিশে এপ্রিল, একেবারে ভোর ভোর। আর এই দিন কিন্তু কৌশিক দা মানে আমার নন্দাই কিন্তু আর যেতে পারিনি, যেহেতু ওই দিনটা যাওয়ার জন্য সব ঠিকঠাক করা ছিল, সব মানে সব কাজ টাজ সামলে রেখেছিল, তো সেই কারণে এই দিন আর যেতে পারিনি, যার জন্যে মাম্মার পিপি আর দাদা এসেছিলো।
আর এইদিকে আমি হোটেলের রুমে এসেই প্রথমে মাম্মার মানে যত রকম মানে আমার সংসার বলতে পারো, ছোটোখাটো একটা সংসার নিয়ে গিয়েছিলাম, সেই সংসারটা সাজিয়ে নিয়েছি। আসলে ছোট বাচ্চা নিয়ে গেলে যা হয়, মানে মাম্মার খাবার, জল, হ্যানা ত্যানা যেগুলো যেগুলো লাগে আর কি ওর, সেগুলো সব রেডি করে নিয়েছি। এবার মাম্মাকে যেহেতু খাওয়াতে হবে, যেহেতু আমাদের ট্রেনটা একদম সকাল সকাল মানে ভোর ভোর পৌঁছেছিলাম, তারপর সেরকম ভারী খাবার কিছু খাওয়ানো হয়নি, তো মাম্মাকে এসে রুমে আমি একটু ওর জল খাবার বানিয়ে দেওয়ার জন্য সব রেডি করে নিয়েছিলাম। এদিকে মাম্মা ওর পাপার সাথে খেলা করছিল বিছানায়, আর ওদিকে ওর পিপি দাদা ওরা ফ্রেশ হচ্ছিলো, আর এদিকে আমি ওর জন্য ব্যবস্থা করছিলাম। তারপরে মাম্মাকে খাইয়ে তারপরে আমরাও একটু খেয়ে নিয়েছিলাম। আর এদিকে আমি বসে পড়েছিলাম মাম্মাকে দুপুরে যে খাবারটা খাওয়াবো, মানে দুপুরে আমি ওকে খিচুড়ি দেবো ভেবেছিলাম, তো সেই কারণে সেই সবজিটা কেটে নিচ্ছিলাম। আসলে আজকে আমরা বিচে যাব, যেহেতু কালকে পুজো দেওয়ার ব্যাপার আছে, সকাল সকাল উঠে যেতে হবে, তো সেই কারণে আজকে আমরা বিচে যাব বলে ঠিক করেছিলাম। আর সেই কারণে আমি ওর সবজি টবজিগুলো সব কেটে ধুয়ে রেখে যাচ্ছিলাম, এসে যা মানে যাতে এসেই সাথে সাথে আমি ওকে খাবারটা করে খাওয়াতে পারি। আর কি বলতো, বা ছোটো বাচ্চা নিয়ে বাইরে ট্রাভেল করাটা সত্যি অনেকটা চাপের। আর এটা যেহেতু আমাদের ফার্স্ট ট্রাভেল ছিল মাম্মাকে নিয়ে, তো আমার একটু টেনশনই হচ্ছিলো। আর ভেবেছিলাম ঠিকঠাক মতো খাওয়াতে পারবো কি না, ঠিকঠাক মতো ওকে নিয়ে মানে এনজয় করতে পারবো কি না এইসব নিয়ে। আর ছোটো বাচ্চা নিয়ে কোথাও ঘুরতে গেলে আমরা যে আমাদের মতো করে ঘুরবো এটা ভাবলে কখনোই চলবে না, আমাদেরকে তাদের মতো করে ঘুরতে হবে, এটাই মাথায় রাখতে হবে। তো আমরা সেই মতোই ঘুরেছিলাম। আর আমরা কিন্তু খুব বেশি দিন পুরীতে ছিলাম না, আমরা শুধুমাত্র দুটো দিনই ছিলাম। যেহেতু প্রথম থেকেই বলছি আমি, যেহেতু যেহেতু এটা আমাদের ফার্স্ট ট্রাভেল ছিল মাম্মাকে নিয়ে, তো সেই কারণে আমি বেশি রিস্ক নিইনি। আমরা দুদিনই ছিলাম, আর তারপরে পরের দিনই আমরা ফিরে এসেছিলাম। আর সন্ধে হতে হতে আমরা বাড়ি পৌঁছে গিয়েছিলাম। তো চলো আমরা এখন বিচে যাচ্ছি, বিচে গিয়ে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। সেই টাইমটা কিন্তু ভীষণই গরম ছিল, কিন্তু পুরীর ওয়েদার জানি না কেন যখনই যাই ওয়েদার কিন্তু ভীষণ ভালো থাকে। এত সুন্দর ঠান্ডা হাওয়া দিচ্ছিল, গরমটা কিন্তু অতটা বোঝা যায়নি। কিন্তু হ্যাঁ, গরম কি ছিল না, গরম ছিল যথেষ্টই, কিন্তু তবুও সেই ঠান্ডা হাওয়াটায় অতটা কিন্তু অসুবিধা আমাদের হয়নি। আর মাম্মাও কিন্তু আমাদেরকে সেভাবে কিন্তু বাইরে গিয়ে কোনো রকম কোনো কিছু জ্বালায়নি, যেটা আমরা খুব ভয় করছিলাম যে ওর হয়তো কোনো কিছু অসুবিধা হবে যেটা আমরা বুঝতে পারবো না বা কিছু, তো সেরকম কোনো কিছু হয়নি। কিন্তু আসার দিন আমাদের একটা সবথেকে বড় ভুল হয়েছিল যে বাইরে গিয়ে বাচ্চাদেরকে ওখানকার জলে স্নান করাতে হয় না, সেটা কিন্তু আমি জানতাম না। আমি বিচ থেকে আসার পর আমি কিন্তু রুমে এসে ওখানকার জলে স্নান করিয়ে দিয়েছিলাম। আর এটা হচ্ছে সবথেকে বড় মারাত্মক ভুল। স্নান করালেই যেহেতু বাচ্চাদের মুখ দিয়ে জল ঢুকবে, আর সেই জলটা থেকেই কিন্তু অনেক কিছু ক্ষতি হয়। ক্ষতি বলতে পেট খারাপ হয়, এটাই সাধারণত সবথেকে বেশি বাচ্চাদের হয়। তো এরপরে আমার এক দিদির কাছ থেকে জানতে পারি, মানে এক মানে দিদি একটা ডাক্তারের কাছ থেকে জানতে পারে, আর তারপর দিদি সেই মানে কথাটা আমাকে জানায় যে এরপর থেকে কোথাও বাইরে গেলে পরে বাচ্চাকে যেন আর সেখানকার জলে স্নান না করায়, অবশ্যই যেন কেনা জলে স্নান করায়, মানে বোতলের জলে আর কি। তো এই ভুলটা আমি আর কখনো করব না। আমার মেয়ে কিন্তু সব ঠিকঠাকই ছিল, কিন্তু আর আমি সব খাবারই কিন্তু মানে ঘরের খাবারই খাইয়েছিলাম, যেহেতু আমি ওখানে ইলেকট্রিক কুকার বা যাবতীয় আমি বাড়ি থেকে সব খাবার নিয়ে গেছিলাম, সেই সব খাবারই খাইয়েছিলাম। তবুও আমার মেয়ের ঠিক আসার দিন থেকে কিন্তু পেট খারাপ হয়েছিল। তো এটা এসে অনেকটাই বেশি শরীরটা খারাপ হয়েছিল। এত এইটুকুই হয়েছিল যদি না আমি ওখানকার জলে স্নান করাতাম। এটা আমারই ভুল, আমি একদম জানতাম না। আর তোমরা যারা ছোট বাচ্চা নিয়ে বাইরে যাবে তাদের উদ্দেশ্যেও কথাটা বলা, অবশ্যই এটা চেষ্টা করবে যাতে বাইরে গিয়ে বাচ্চাদেরকে ওখানকার জলে স্নান না করতে হয়, যেখানেই যাও না কেন। আমি যেহেতু vlogটা পুরোপুরিভাবে কন্টিনিউ করতে পারিনি, আমি দু তিন দিনের vlog একসাথে বানিয়েছি, মানে দু তিন দিনের video অল্প অল্প করে ক্লিপ নিয়ে আমি এটা বানিয়েছি। আর এদিকে দেখো ফার্স্ট মে ভোরবেলায় আমরা বেরিয়ে পড়েছিলাম সকাল সকাল স্নান টান সেরে রেডি হয়ে। আর এদিকে আমাদের পুজো দেওয়া কমপ্লিট। মাম্মা কিন্তু যতক্ষণ পুজো দেওয়া হয়নি, যতক্ষণ প্রভুর দর্শন হয়নি ততক্ষণ অবধি জেগেছিল, আর যেই না প্রভুর দর্শন হয়ে গেল মাম্মা কিন্তু ঘুমিয়ে পড়েছিল। আর এদিকে আমরা হোটেলে চলেও এসেছিলাম। আর এদিকে মাম্মার পিপি বলল কি যে তোমরা টিফিন করে এসো, মানে ব্রেকফাস্ট করার কথা, আর আমারটা প্যাক করে নিয়ে এসো, মাম্মাকে নিয়ে আমি রুমে থাকছি, যেহেতু মাম্মা ঘুমিয়ে পড়েছিল। তো তাই মাম্মাকে নিয়ে মাম্মার পিপি রুমে ছিল। আর এদিকে আমি, পটু মানে ভাগ্নে আর মান্তু তিনজন মিলে চলে গিয়েছিলাম ব্রেকফাস্ট করার জন্য। আজ যেহেতু ফার্স্ট মে ছিল, তো সেই কারণে পুরীর পুরো বাজারটাই কিন্তু বন্ধ ছিল। মানে যেখানে গাঙ্গুরামের গজার দোকান, আরও যেসব জামা কাপড়ের দোকান এসবগুলো ছিল, সে যে মানে পুরীর যে মেন মার্কেটটা সেটা পুরোপুরিভাবেই বন্ধ ছিল। তো সেই কারণে এমন অবস্থা দেখো, পুরো ফাঁকা, পুরো দোকান সব বন্ধ, প্রত্যেকটা দোকান বন্ধ। তো সেই কারণে আমরা খাবার কোথায় খাবো সেটাই ভেবে উঠতে পারছিলাম না। অ্যাট লাস্ট একটা দোকান পাই, সেখানেই আমরা খাবার খাই আর বাকিটা প্যাক করে নিয়ে আসি।
আর রুমে ফেরার পথে আমরা একটু মিও আমোরে ঢুকেছিলাম। আমার ইচ্ছে ছিল বিকেলে সমুদ্রের ধারেই মাম্মার কেকটা কাটানো, ঠিক যখন সূর্য ডুববে সেই টাইমটা। তো সে কারণে আমরা মিও আমোরে গিয়েছিলাম একটু ডেকোরেশনের ব্যাপারে আইডিয়া নিতে, বা ওরা কিভাবে কি করবে সেই ব্যাপারে কথা বলতে। কিন্তু ওরা জানায় সেদিনকে ঠিক দুপুরের পর থেকে একদম ঝোড়ো হাওয়া দেয়। তো ওনারা জানান যে এই হাওয়াতে আমরা যদি সমুদ্রের ধারে কোনো রকমভাবে কোনো ডেকোরেশন করি, সেটা মানে উড়ে যাওয়ার বা পড়ে যাওয়ার একটা রিস্ক থাকতে পারে। আর যেহেতু সমুদ্রের ধার ধুলোবালি তো উড়বেই, তো সেই কারণে ওরা বারণ করলো, বললো আপনারা সেলিব্রেশনটা আজকে বিশেষ করে এই দিনে মানে এত ওয়েদারটা এতটাই খারাপ ছিল, খারাপ বলতে এত মেঘলা মেঘলা ছিল, তো সে কারণে বললো যে আপনারা হয় কোনো রেস্টুরেন্টে বা রুমে করুন। তো যাই হোক, আমরা রুমেই করেছিলাম সেলিব্রেশনটা। যেহেতু আমার ইচ্ছে ছিল সমুদ্রের ধারা করা, তো সেটা যখন হলোই না তখন আর রেস্টুরেন্টে শুধু শুধু সেলিব্রেশন করে কী করবো, আর আমরা তো আছি শুধুমাত্র এই চারজনই, তো সেই কারণে আমরা রুমেই করেছিলাম সেলিব্রেশনটা। তারপরে দুপুরবেলায় আমরা চলে গিয়েছিলাম দুপুরের খাবার খাওয়ার জন্য সেই মানে পছন্দের হোটেল বলতে পারো বা রেস্টুরেন্ট বলতে পারো, বারো মাসে তেরো পার্বণ। যারা এই হোটেলটায় খেয়েছো তারা জানবে এখানকার খাবার দাবার এত ভালো আর প্রাইসটাও একেবারে রিজনেবল, আর ওখানকার ওনারের ব্যবহারও খুব ভালো। তো আমরা এখানেই খেয়েছিলাম। আর এই হোটেলটা হলো একদম স্বর্গদ্বারের পাশেই। মেন রোড থেকে স্বর্গদ্বার যাওয়ার যে রাস্তা সেই রাস্তায় কিন্তু নয়, চৈতন্যদেবের যে স্ট্যাচুটা আছে স্ট্যাচু থেকে ঠিক ডান দিকে যে রাস্তাটা চলে যাচ্ছে সেই রাস্তায় গিয়ে যে স্বর্গদ্বার পড়ছে, স্বর্গদ্বারের একদম পাশে একটু ডাউনে নেমে গিয়ে হোটেলটা। তো আমরা এখানেই খাওয়া দাওয়া করেছিলাম দুপুরের লাঞ্চটা, আর আমরা ভীষণ ভালোও খেয়েছিলাম সেদিন দুপুরটা। আর তারপরে আমরা সেখান থেকে চলে গিয়েছিলাম সমুদ্রে। সকাল দিকে যেহেতু আমি মাম্মাকে নিয়ে বেশিক্ষণ সমুদ্রের ধারে থাকতে পারিনি, যেহেতু অনেকটাই গরম ছিল, রোদ ছিল, মানে আমি চলে এসেছিলাম তাড়াতাড়ি মাম্মাকে নিয়ে। তো এখন দেখো ওয়েদারটা পুরো মেঘলা, এখন কিন্তু দুপুরবেলা, কিন্তু দেখে মনে হচ্ছে দেখো পুরো বিকেল হয়ে গিয়েছে একেবারে। ওয়েদারটা খুব ভালো ছিল, ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছিল, তো সেই কারণে মাম্মাকে নিয়ে আমরা কিছুক্ষণ বেশ বসেছিলাম সমুদ্রের ধারে সবাই মিলে।
তারপরে বেশ কিছুক্ষণ থাকার পর মাম্মা যেহেতু আজকে দুপুরে ঘুমোয়নি, যেহেতু এইভাবে বাইরে বাইরেই কেটে গেল, তারপরে বিকেল হয়ে গেল, আমরা অনেকক্ষণই যেহেতু বসেছিলাম সমুদ্রের ধারে, তারপরে বিকেল হয়ে যায়, মাম্মার কিন্তু একটু ঘুম ঘুম পেয়ে গিয়েছিলো। তো সেই কারণে আমি দেখলাম একটু হোটেল আমি হোটেলে নিয়ে চলে যাই। মান্তুকে বললাম তোমরা কিছুক্ষণ এখানে বসবে তো বসো, আমি মাম্মাকে নিয়ে হোটেল নিয়ে হোটেলে নিয়ে যাই, ও একটু ঘুমোলে ঘুমোক, তারপরে ঘুম থেকে উঠে তখন ওকে রেডি করিয়ে তারপরে তখন কেক টেক কাটিং করা হবে। তো সেই কারণে আমি ওকে হোটেলে নিয়ে চলে যাই। আর সেখানে গিয়ে ও একটু ঘুমিয়ে নিল। আর তারপরে দেখো সন্ধে হয়ে গিয়েছে, এদিকে আমি রেডি হয়ে নিয়েছি, আর এদিকে আমি মাম্মাকে রেডি করাবো, মাম্মাকে এই ড্রেসটা পরাবো। এই দেখো মাম্মার ড্রেস পরাও হয়ে গেল, আর এদিকে আমিও রেডি হয়ে গিয়েছি। যেহেতু আমাদের পরের দিনই ব্যাক করার ছিল আর একেবারে ভোরবেলায় ট্রেন, তো সেই কারণে মান্তু পেমেন্ট টেমেন্ট ডান করে দিল। আর এদিকে আমরা বসেছিলাম ততক্ষণ, এরপরে আমরা কেকটা আনতে যাব সেই কারণে। আর আমরা এদিকে পৌঁছে গিয়েছি মিও আমোরে। আর মিও আমোরে দেখো কি ভীষণ ভিড় ছিল সেদিনকে, মানে ঢোকা যাচ্ছিলো না ফার্স্টে, তারপরে একটু যখন ফাঁকা হলো তারপরে আমি কোনো রকমে সাইড হয়ে ঢুকে তারপরে কেকটা নিয়ে আমরা রুমে চলে আসি। আর তারপরে আমি বেলুন টেলুন এগুলো সব রেডি করে নিই, মানে আমরা সবাই মিলেই রেডি করে নিই।
Happy birthday to you.
আর এইদিকে মাম্মা এখন কেক কাটছে ওর পাপার সাথে।
Happy birthday to dear mama. Happy birthday to you.
মাম্মা কিন্তু ভীষণই ভালোবাসে কেক খেতে, দেখো কি সুন্দর করে কেক খাচ্ছে, ওর কিন্তু কেকে কোনো রকম কোনো অরুচি নেই। যত খাবার টাবার আমি দিই সেগুলোতে সবে অরুচি, তখন হা হয় না। আর কেকটার বেলায় কি সুন্দর হা করে টুক করে খেয়ে নিল। তারপরে মাম্মা ওর দাদা পিপি সবাইকে কেক খাইয়ে দিল, আর আমাকে ওর পাপাকে সবাইকে কেক খাইয়ে দিল। আর দেখো ও কি খুশি। এইদিকে কেক টেক কাটা কমপ্লিট, আর দিন দুটো বেশ ভালোই কাটলো। আর তারপরে আমরা রাত্রেবেলায় শুয়ে পড়েছিলাম, আর ভিডিওটা আমি কন্টিনিউ করতে পারিনি। আর এদিকে আমরা ভোরবেলায় স্টেশন পৌঁছে গিয়েছি, ট্রেনও চলে এসেছে আমাদের। আর এখন ট্রেনে ওঠার পালা, মানে বাড়ি যাওয়ার পালা। তো আবারও কখনো যাব, আরেকটু মাম্মা আরেকটু বড় হয়ে যাক, আবারও puri যাব। puri এর আগেও আমি একবার গিয়েছিলাম, ভীষণই ভালো লেগেছিলো। puri একবার গেলে বারবার যেতে ইচ্ছে করে, তো আবারও খুব তাড়াতাড়ি যাব।
আজ তাহলে এই পর্যন্তই, আবারও আসবো নতুন একটা video নিয়ে। ততক্ষণে আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।